হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো জানিও। আর আমি তো খুব ভালো আছি। তো দেখো সকাল সকাল উঠেই বসে পড়েছি তেল মাখতে ঠাকমার কাছে, দেখেছো? আসলে কি বলতো, তেল তো বছরে একবার মাখা হয়, তো সেই জন্য আজকে সকালবেলা যেই ঘুম থেকে উঠেছি ঠাকমা দেখলো যে তেল মাথা তো একেবারে উস্কো খুস্কো ঝড়ি পাগলির মতন হয়ে আছে। ঠাকমা আমার কানটা ধরলো, চুলটা টানলো, তেলটা নিয়ে এসে বললো যে মাখিয়ে দিই। আসলে তেল মাখা তেমনভাবে হয় না। তো ঘুম থেকে উঠেছি, অমনি দেখি তেল মাখিয়ে দিচ্ছে। তো আমি ঠিক আছে দাও মাখিয়ে দাও। আর আমার ঠাকুমার কাছে যে তেল মাখতে বসবে, মানে তেল মাখতে বসে তুমি পুকুর হয়ে যাবে, মাথায় একেবারে পুরো পুকুর একেবারে। দেখো জবজবে করে আমার মাথাতে এত তেল দিয়েছে না সকাল সকাল, আর আমি তো ঘুমের ঘোরে কিছু বুঝতেও পারছি না। তো সে যাই হোক, আমি তো শুধু বলছি ঠাকুমা কম করে দাও, কম করে দাও। আর ঠাকুমা তো কম করে তেল দিচ্ছেই না, পুরো মানে 1 কিলো তেল মানে আমার একদিনে ঢেলে দিয়েছে। বলে মাথা আজকে তোরা আমি ডুবিয়ে ছাড়বো, তেল মাখা হয় না বলে। এই সমস্ত কথা বলতে বলতে তারপর তো তেল মেখে স্নান টান করলাম। তারপরে স্নান করে চলে আসলাম রান্না করতে। আর দেখো মাথার চুল মানে শোকানোর টাইম নেই, রান্না বসাতে হয়েছে। কেননা আজকে যাব সেন্টারে, আর আজকে আমার শাশুড়ি মাকে নিয়েই যাবো সেন্টারে, কেননা আমি কোথাও গেলে একা একা যাই না। তো সেজন্য মাকে নিয়ে সেন্টারে যাবো বলে আমি ভাবলাম না সকাল সকাল দুটো রান্না করে নিই, বাড়িতে তো আর কেমন কেউ নেই। তো ভাত বসিয়ে দিয়েছি, আজকে এক পাকায় ভাত বসিয়েছি, যেহেতু জোগাড় করা নেই বলে এক পাকায় ভাত বসিয়ে দিয়েছি। আর ওদিকে ভাত হচ্ছে, এদিকে ভাবলাম না সবজিটা কেটে নিই। তো দেখো তখন সবজিটা আমি কেটে নেওয়ার জন্য বসেছি। আর পিসি এসেছিলো আজকে, আমাদের পিসি এসেছিলো, পিসির সঙ্গে কথা বলছিলাম। কথা বলতে বলতে আর আমি সবজি কাটছিলাম, এদিকে আবার পেঁপে টমেটো এগুলো ভাতে দেবো বলে দেখাচ্ছিলাম। তো কী কথা বলছিলাম শোনো একবার।
স্ট্রেট মানে তোমার চুল কাটবে কেন? তোমার চুলটাকে পুরো একদম সুন্দর করে দেবে, একদম সিল্কি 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 হয়ে যাবে, একদম উড়বে শ্যাম্পু দিলে।
হ্যাঁ, বাবারে,
তোমার তো কোমরানো চুল ভাল লাগবে করলে, একদম সোজা হয়ে যাবে আর দেখতেও সুন্দর লাগবে।
সোজা হয়ে যাবে। ওই তো সেই ছোট বোন, বড় বোন একটা ভাই, ও নাকি ওইসব করে, কোথায় হাতের এই নাম লিখে দেওয়া কারেন্টে, আবার ওইসব নাকি চুল নাকি সোজা করে
হুম হুম তা ওই তো চুল তুমি সোজা করে পুরো স্ট্রেট করে আসো, পার্লারে গিয়ে করে স্ট্রেট।
কোথায়। না রে মা, বাবা সে
আরে ওই তোমার যে জড়িয়ে রয়েছে, জড়িয়ে থাকবে না তো, একদম সিল্কি সিল্কি হবে, স্লিপ খাবে, চুল উড়বে।
হ্যাঁ হ্যাঁ, বলবো
আমার চুলে করতাম, আমার যা লম্বা চুল করলে মানে 10,000 টাকা নিয়ে নেবো, অত টাকা আমার নেই।
এই জল উঠছে।
জল উঠছে।
কথা বলতে বলতে এদিকে আমার পেঁপে উচ্ছে এগুলো সারানো হয়ে গিয়েছে, ভাতে দিয়ে দিলাম। তো তারপর আমি দুপুরে রান্না করব, তো সেই জন্য তোমরা তরকারি করব। তরকারির জন্য আজকে আমি আলু কেটে নিচ্ছি, আলু দিয়ে আর কি সয়াবিন দিয়ে রান্না করব। তো সেই জন্য আলুগুলো তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, কারণ অনেক দেরি হয়ে গেছে, গল্প করতে করতে না টাইম পুরো নষ্ট হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি করে আমি আলু টমেটো সব কিছু কেটে জোগাড় করে নিয়ে, আর আমি বটিটাকে ভালো করে ধুয়ে নিই। টমেটো কাটার সময় তো একটু মানে আলু কাটার সময় যে বালি থাকে, তো সেজন্য ভালো করে ধুয়ে নিয়ে টমেটো আলু কেটে তরকারি করে তারপর
তো আমি তো রান্না করে আর খেতে বসে পড়েছি। আর দেখো কি করলাম সকালবেলা, এই উচ্ছে সিদ্ধ আছে, আলু সিদ্ধ, আর এই যে ভেন্ডি ভাজা, আর তরকারিটাও করে নিয়েছি, কেননা কখন আসবো না আসবো জানি না, তো সেজন্য তরকারিও করে নিয়েছি। নিয়ে এখন আমি খেতে বসে পড়েছি। এবার খেয়ে দিয়ে নে তারপর রেডি হবো, তারপরে যাব।
সকালে তেমন ভাত খাওয়া যায় না, তো সেই জন্য অল্প একটু ভাত নিয়েছি। আর যে উচ্ছে সেদ্ধ, উচ্ছেটা দিয়ে খাবো। উচ্ছেটা তো তিতো তিতো ভালো লাগে খেতে, সেই জন্য উচ্ছে আর আলু সেদ্ধ নিয়ে বসেছি, আর একটু সয়াবিনের তরকারি নিয়ে নিয়েছি। এটা সকালবেলা খেয়ে তারপরে আমি বের হব।
তো আমি আর আমার মা বেরিয়ে পড়েছি, আর এখন আছি আমরা আমাদের গ্রামের রাস্তায়। আর আমরা এখন হেঁটে হেঁটে যাব, অনেকটা রাস্তা। তো এখানে গাড়ি নেই, তো সেজন্য আমাদের হেঁটে হেঁটে যেতে হবে আজকে। আর ছাতা নিয়ে নিয়েছি। তো দেখো গ্রামটা কি দারুণ লাগছে, দুজনে হাঁটতে হাঁটতে এখন বেরিয়ে পড়েছি। আমাদের হেঁটে হেঁটে যাওয়া হয়ে যাবে, আর তোমাদের আমাদের গ্রামটা দেখানো হয়ে যাবে। কি সুন্দর দেখো চারিদিকে গাছপালা আর গাছপালা। তো আমরা এখন সেন্টারে পৌঁছে গেছি, আর এই যে ওটা হচ্ছে সেন্টার। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম, ভেতরের কাজগুলো এখন কমপ্লিট করে আসি, তো আবার পরে কথা হচ্ছে।
তারপরে ভেতরে ঢুকে বসে পড়লাম। তো অনেকটা মায়েদের ভিড় ছিল, তো সেই জন্য এক সাইডে বসেছিলাম, আর আমিও টুকটুক করে একটু ভিডিও তুলে নিচ্ছিলাম। তো তারপরে আমার আজকে আর কি কিছু চেক আপ করানো ছিল, সেই চেক আপ টেক আপ করিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়লাম। কিন্তু অনেকটা হেঁটে হেঁটে আসলাম, তো হাঁটার সময় মানে একটু কষ্ট হচ্ছিলো। তো ভাবছিলাম যদি একটা অটো পেতাম বাড়িতে চলে যেতাম, কিন্তু বাড়ি পর্যন্ত তো অটো যাবে না, একটুখানি রাস্তাতে অটো যাবে, কিন্তু 10 পা হাঁটবে 10 টাকা নিয়ে নেবে, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য ভাবলাম না যাই হোক যা নেবে নেবে, কিন্তু অটোয় করে আজকে যাবো। তো যেই বলা না সেই কাজ, বলতে বলতেই দেখলাম একটা অটো চলে এসেছে, আর দুই মাইজি উঠে বসে পড়েছি অটোতে। তো এখন অটোতে করে যাচ্ছি, খুবই মজা হচ্ছে। আর একটুখানি হাঁটলে যেরকম কষ্ট হয় না, একটুখানি অটোতে উঠলে সেরকম ভালো লাগে।
এটা মানে পুরোটাই হাঁটার রাস্তা, তো গাড়ি টাড়ি নেই বলে আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তো একটুখানি গাড়ি পেয়েছি, গাড়িতে একটুখানি উঠে গেছিলাম, তো আবার নেমে গেলাম। যে হেঁটে হেঁটে আবার এতটা রাস্তা যেতে হবে, প্রচুর রোদ, আর 1টা 1:30 বেজে গেছে।
কষ্ট হয়ে গেছে আমার, খিদেও পেয়ে গিয়েছে। এখন হেঁটে হেঁটে যাবো, আর কোনোদিনও হেঁটে হেঁটে যাই না। তোমার দাদাভাইয়ের কাজ আছে বলে আজকে নিয়ে আসতে পারিনি, সেজন্য মাকে সঙ্গে করে নিয়ে এসেছি। আর এতটা রাস্তা কখনো হাঁটিও নি আমি, আজকে হেঁটে হেঁটে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আর আমাদের গ্রামটা দেখেছো কি সুন্দর লাগছে, আর মা হয় পেছনে পড়ে গেছে। ওইটুকানি আসছে তাই 10 টাকা করে নিয়ে নিয়েছে।
একদম আমাদের গ্রামের রাস্তায় চলে এসেছিলাম, কিন্তু আমার শাশুড়ি মা আবার জল পিপাসা পেয়েছে, আর আমাদের কাছে যে জলটা ছিল সেটা তো শেষ হয়ে গেছে। আর এটা দেখো, এটা হচ্ছে আমাদের গ্রামের দুর্গা মন্দির, খুব সুন্দর না? এখানে দুর্গা পুজো হয়। এদিকে মায়ের জল পিপাসা পেয়েছে বললে মা চলে গেছে পাশের একটা কলে, কিন্তু এখানে যে জল কিনবো তো জলের কোনো মানে দোকান ছিল না তেমন, তো মা ভাবলো কলটা থেকে জল খাই, কিন্তু জলটা যে এত বাজে ছিল একদমই খাওয়া যায়নি। মা একটুখানি টেস্ট করে দেখে চলে আসলো। তারপর সন্ধ্যাবেলা নিয়ে চলে আসলো 2 প্যাকেট বিরিয়ানি। তো এই দেখো আর সালান বিরিয়ানি। তো এখন বিরিয়ানি খাওয়া যাক পটপট করে, সন্ধ্যাবেলা তো টিফিনটা হয়ে যাবে।
ইয়া বিরিয়ানি, বিরিয়ানি, ডিম, আলু, মাংস।
আমি তো বিরিয়ানি পেয়ে খুব খুশি। তো আমি এখন তাহলে বিরিয়ানিটা খেতে থাকি। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে আর নোটিফিকেশান বেলটাকে অবশ্যই টাং করে বাজিয়ে দাও। তো চলো গাইস, আজকে ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। এখন তাহলে টাটা।